আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আরেকবার চলে আসলাম আপনাদের সামনে। আমি চেষ্টা করি বরাবর নিত্য নতুন কোনো জিনিস আপনাদেরকে দেওয়ার জন্য ভিডিওর মধ্যে। তো আজকে ভিডিওর মধ্যে যে জিনিসটা থাকবে, আমাদের যে নর্মালি যে লো কমোডগুলো হয়, যেটা আমরা পেন বলে থাকি, Asian pan বলে থাকি। তো আসলে অনেক সময় দেখা যাচ্ছে যে এই পেনগুলো থেকে যেটা low commod, এটা থেকে অনেক দুর্গন্ধ আসে। তো এই দুর্গন্ধটা আসার কারণ কি, সেই জিনিসটা আপনাদেরকে আজকে আমরা শেয়ার করব। তো আমি যতটুকু জানি, আমার যতটুকু অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে বলতেছি, সেটা হচ্ছে অনেক সময় দেখা যাচ্ছে যে আমরা হচ্ছে অনেক সময় মিস্ত্রি ভাইরা খুব শর্টকাটে কিছু লো কমোড বসায়। দেখা যাচ্ছে যে একটা মাত্র একটা প্লেন ব্যান্ড দিয়ে এই যে লো কমোডের যে এই যে স্পেসটা যে আছে, এই যে পয়েন্টটা, এই পয়েন্টটা হচ্ছে একটা ব্যান্ড দিয়ে বের করে দেয়। তো এই ব্যান্ড দিয়ে বের করে দেওয়ার কারণে হচ্ছে এই স্পেসটা খুব কম থাকে। এই স্পেসটা কম থাকার কারণে ভেতরে যে ময়লাগুলো থাকে, সে ময়লাগুলো খুব দ্রুত এখান থেকে বের হয়ে আসে। এখান থেকে বের হয়ে আসার কারণে দুর্গন্ধটা আসলে বাথরুমের ভেতরে চলে আসে। আর যখন আমরা এরকম একটা লো শর্ট ট্রাপ, যখন আমরা এইরকম একটা শর্ট ট্রাপ দিয়ে যখন এই লো কমোডটাকে বসাবো, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই যে দুর্গন্ধটা আসার সম্ভাবনা খুবই কম থাকে। যদি আমরা এই যে লো কমোডটা দেখতেছেন, এই লো কমোডটা যদি আমরা একদম বরাবর লেভেল, খুব লেভেল সুন্দরভাবে বসাইতে পারি, তো দেখা যাচ্ছে যে এই যে পয়েন্টটা যে আছে দেখেন কত ঘুরে আসতেছে। আবার এখানে একটা আমরা অবশ্যই একটা পাইপ দিয়ে দিব। সেক্ষেত্রে পাইপটা দিয়ে দিলে দেখা যাচ্ছে যে এই পাইপটার কারণে যদি কোনো পানি বা কোনো কিছু পড়ে যায়, সেক্ষেত্রে হচ্ছে পানিটা আপনার গায়ে ছিটা পড়বে না। আর এই ছিটা না পড়ার কারণে দেখা যাচ্ছে যে ময়লাটা যে এখন এই পয়েন্টটা থেকে আপনার যেটা হচ্ছে সেফটি ট্যাঙ্কের মধ্যে যখন ময়লাটা চলে যাচ্ছে, সেখান থেকে গ্যাসটা এখান থেকে খুব উঠতে অনেক সময় লেগে যায়। সেক্ষেত্রে ওঠার সম্ভাবনা, মানে গ্যাসটা কম আসার সম্ভাবনা থাকে, ঠিক আছে। আর যদি আমরা নর্মালি এরকম একটা ব্যান্ড দিয়ে বা হচ্ছে লং ট্রাপের যে ইউ ট্রাপটা যেটা আছে, ওই you trap দিয়ে অনেক সময় ব্যবহার করি, বা অনেক সময় আমরা করি কি এই পাইপটা দেই না। এই পাইপটা না দেওয়ার কারণে শুধু এই শর্ট ট্রাপ দিই। শর্ট ট্রাপ দেওয়ার কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে গন্ধটা আসে। আর যখন মোটামুটি এরকম একটা পাইপ দিয়ে দিই, এটাতে আমাদের দুইটা উপকার আছে। একটা হচ্ছে দুর্গন্ধ আসবে না, আর দ্বিতীয় উপকার যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের পানিটা হচ্ছে কোনো কিছু পড়ে গেলে সেটা আমাদের গায়ে ছিটা পড়বে না। তো মোটামুটি এই জন্য এই জিনিসগুলো আমরা খেয়াল রাখবো। যদি আমরা যখন লো কমোড সেটিং করব, মিস্ত্রি ভাইদেরকে আপনারা বলে দিবেন, যেন তারা এইভাবে মোটামুটি লাগায়। সেক্ষেত্রে বা আরো তারা যদি এর থেকে আরো যদি কোনো বেটার কোনো পরামর্শ থাকে তাদের কাছ থেকে একটু পরামর্শ করেই তারপরে হচ্ছে এই লো কমোডগুলো লাগাবেন। সেক্ষেত্রে আপনাদেরই ভালো, আপনাদের জন্যই অনেক উপকার হবে। তো মোটামুটি এটা আমার অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে শেয়ার করলাম দর্শক বন্ধুরা। যদি মোটামুটি আপনাদেরকে ভালো লেগে থাকে ইনশাল্লাহ কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে নিয়মিত দেখবেন ইনশাল্লাহ। আর সব শেষে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।